আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে কম্পিউটার থেকে বা ডেস্কটপ থেকে আপনি মোবাইলে ফাইল ট্রান্সফার করবেন ব্লুটুথের মাধ্যমে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আপনাকে আপনার মোবাইলের ওয়াইফাই অপশনটিকে অন করে নিতে হবে। এরপর আপনাকে কম্পিউটারের সার্চ অপশনে সেটিং কথাটি লিখতে হবে, SETTING setting. এরপর সেটিং অপশনটিতে ক্লিক করতে হবে। এরপর ডিভাইস অপশনটিতে ক্লিক করতে হবে। এরপর bluetooth অপশনটিকে অন করে দিতে হবে। এরপর প্লাস আইকনটিতে ক্লিক করতে হবে। এরপর bluetooth অপশনটিতে ক্লিক করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার মোবাইলের bluetooth ডিভাইসের নামটি আপনার এখানে শো করবে। এরপর এই নামের উপর আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনার মোবাইলে এই অপশনটি দেখাবে, পেয়ার অপশনটিতে ক্লিক করতে হবে। এরপর কানেক্ট অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনাকে এখান থেকে ক্লোজ বাটনে ক্লিক করে বের হয়ে যেতে হবে। এরপর আবার ক্লোজ বাটনে ক্লিক করব, বের হয়ে যাব। এরপর যে ফাইলটি আমি মোবাইলে ব্লুটুথের মাধ্যমে ট্রান্সফার করে নিব, ওই ফাইলটির উপর মাউসের রাইট বাটন ক্লিক করব। এরপরে সেন্ড টুতে ক্লিক করব। এরপর bluetooth ডিভাইস এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার মোবাইলের ডিভাইসের নামটি এখানে দেখাবে, ওই নামটির উপর ক্লিক করবেন। এরপরে নেক্সটে ক্লিক করবেন। এরপরে ফাইলটি আপনার মোবাইলে আসা শুরু করবে। এরপর আপনার মোবাইলে অ্যাকসেপ্ট অপশনটিতে ক্লিক করবেন। বাস, ফাইলটি আপনার মোবাইলে চলে আসবে।